Good morning friends, welcome back to my channel. প্রায় সকালটা কিচেন থেকেই শুরু করি, আজকে সকালটাও কিচেন থেকেই শুরু করলাম। আর হ্যাঁ দেখো, এখন আমি সবজিগুলো কেটে এখন রান্না করবো। আর ভেবো না যেন এগুলো না ধোয়া, তার কারণ হচ্ছে আমি এগুলো একবার ধুয়ে নিয়েছি দু তিনবার, তারপরেও একবার হাত থেকে পড়ে গেল যখন পুরোপুরি ধুয়ে নিয়ে তারপর আবার কড়াইয়ে দেবো। তো আমি আগে সবজি কাটার আগে খোসা সমেতই ধুয়ে নিই ভালো করে, তারপরে কাটি, যাতে কাটার পরে যে সবজির গুণটা সেটা না চলে যায়। তো আমি আজকে একটু অন্য টাইপের পটল পোস্ত করছি, পটল আলু পোস্ত। তো এখানে আমি লম্বা লম্বা করে পটলগুলোকে আর লম্বা লম্বা করে আলুগুলোকে কেটে নিয়েছি। তারপরে আমি এটা পেঁয়াজ আর কালো জিরে ফোড়ন দিয়ে আমি এটা রান্না করছি। পোস্ত বেটে দিয়েছি আর অনেকটা পোস্ত দিয়েছি যাতে একটু মাখা মাখা হয়, ভালো লাগে খেতে। তো এখানে পটল পোস্তটা রেডি হয়ে গেছে। আজকের ভিডিওটা আজকেই যাবে কিন্তু, তার মানে আজকে হচ্ছে বুধবার, আর বুধবারের ভিডিওটা তোমাদের আজকেই শেয়ার করার চেষ্টা করব। তো এখানে আমি পটল পোস্ত বানিয়ে নিয়েছি। এরপর আমি কী রান্না করব সেটাও শেয়ার করব। আজকে যেহেতু সুমিত অফিস যাবে না, তাই আজকে ফাঁকিবাজির কোনো জায়গাই নেই। সত্যি কথা বলতে যেদিন ও যায় না সেদিন একটু একটু ফাঁকিবাজি দেওয়া যায়, কিন্তু থাকলে বাড়িতে তখন আর হয় না আর কি।
কাল থেকে যেভাবে বৃষ্টি শুরু হয়েছিল সারা রাত হয়েছে, এখন কিন্তু বৃষ্টিটা একটু ধরেছে। সারা রাত মানে ঝিরঝির করে যে বৃষ্টিটা, সেই বৃষ্টিটা হয়ে যাচ্ছিল। সকালবেলা যখন সমৃদ্ধ স্কুলে যায় তখনও হয়েছে।
এটা হচ্ছে আমার সেকেন্ড রান্না। তো এটা করছি এগ চিকেন দিয়ে, এগ দিয়ে আর আলু কষা। তো এখানে ডিমটাকে আমি আগেই ভেজে রেখেছি। এখানে আমি চিকেন আর এগটাকে কষাচ্ছি, চিকেন আর আলুটাকে কষাচ্ছি, তারপরে জল দিয়ে সেদ্ধ করতে দিয়ে দেবো। এখানে আমি কষিয়ে নিই। এটা অলমোস্ট হয়ে গেছে, সব মশলা টশলা সব দেওয়া আছে, শুধুমাত্র জল দিয়ে এটা সেদ্ধ করলেই হবে। এতক্ষণ পর তোমাদের সামনে এলাম। এখন বাজে 2:30, আর সুমিত আজকে বাড়ি আছে, আর সমৃদ্ধ এখন সমৃদ্ধকে আনতে গেল। আমি জাস্ট খেয়ে দিয়ে এসে বসে আছি। শরীরটা ভালো নেই, তার জন্য কি বলবো, এনার্জি বলে খুবই অভাব, এনার্জি শরীরে খুবই অভাব হয়ে আছে, কারণ শরীরটা ভালো নেই। আর সকালবেলা তো দেখলেই রান্নাবান্না করলাম আজকে, আর দুটো রান্নাই ভীষণ ভালো হয়েছিল খেতে। আমার রান্না আমি তো ভালো বলবোই আর কি, হাজব্যান্ড আর কি বললো যে খুব ভালো হয়েছে। তো যাই হোক, এখন ছেলে আসবে, ছেলেকে খাওয়াবো, দই বের করে রেখেছি, ওর হাতে দইটা দিয়ে তবে আমার দুপুরের মতো মুক্তি। তো যতক্ষণ না আসছে ততক্ষণ আমাকে একটু বসে থাকতে হবে, কিন্তু ঘুমাতে হবে, খুব ঘুম পাচ্ছে। রাত্রেবেলা এত ঠান্ডা করছিল না, মানে কি করলাম, কিছুক্ষণ ওই ঘরে গিয়ে শুয়ে থাকলাম, এরা ফ্যান চালিয়ে শুয়েছে। তারপরে প্রথম কিছুক্ষণ শুয়ে থাকলাম, শুয়ে থেকে রাত 2টো নাগাদ আবার এই ঘরে চলে এলাম। এই ঘরে এসে আবার শুলাম, তারপর আবার সুমিতের শীত করছে প্রচণ্ড, তারপরে সমৃদ্ধ কিছুতেই ফ্যান বন্ধ করতে দিচ্ছে না কালকে, আবার সুমিত ওই ঘরে চলে গেল, আমি আর সমৃদ্ধ এই ঘরে শুয়ে থাকলাম। এই করেছি সারা রাত ধরে, ফলে সেই মানে ডিপ যে ঘুমটা সেটাও হয়নি, আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে। কিন্তু ছেলে আসবে, ছেলেকে ড্রেস ছাড়িয়ে না খাওয়ানো পর্যন্ত মানে নিশ্চিন্তে একটু শুতেও পারবো না, তার জন্য ওয়েট করছি ছেলের জন্য। বাবা আজকে একটু বৃষ্টিটা ছেড়েছে, একটু ভালো লাগছে, মানে কাল থেকে না কন্টিনিউয়াসলি হয়ে যাচ্ছে, সারা রাত হয়েছে, সকালবেলাও হয়েছে, হয়ে এখন একটু ছেড়েছে আর কি। মানে বৃষ্টিটা জোরে না হলেও সেই এলসে গুড়ে বৃষ্টির মতো সারাক্ষণ টিপ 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 করে বৃষ্টি হয়েই চলেছে, হয়েই চলেছে। তবে ওই বৃষ্টিটা মানে বাইরে যদি বেরোনো না থাকে তাহলে ওই বৃষ্টিটা বেশ ভালোই লাগে, টিপ টিপ করে সারাদিন বৃষ্টি, অতিরিক্ত বৃষ্টি হলে আবার জল জমে যাওয়ার ভয় থাকে, আর এই টিপ টিপ করে বৃষ্টিটাতে মানে জল জমে যাওয়ার ভয়টা থাকে না। তো ঠিক আছে, চলো আমি একটু ভিডিও দেখি, একটু বাড়ির সাথেও কথা বলবো, তো পরে আসছি তোমাদের সাথে। আর হ্যাঁ, অনেকে তোমরা জিজ্ঞেস করছো যে Solaris city হ্যান্ড ওভার হওয়ার সাথে সাথে কি Maintenance কাটতে থাকবে? তো সেটাও আমি তোমাদের এই ভিডিওতে জানিয়ে দেবো লাস্টে, যে Solaris city হ্যান্ড ওভার হওয়ার সাথে সাথে Maintenance কাটবে নাকি কবে থেকে কাটবে, ঠিক আছে? তো এটাও আমি তোমাদের জানিয়ে দেবো অবশ্যই। তো দেখতে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো।
এখন বাজে 6:45, আর অনেকটাই লেট হয়ে গেল। সুমিতের একটা মিটিং এসে গেছিলো, তাই জন্য বেরোতে দেরি হয়ে গেল। এখন সমৃদ্ধের গানের স্কুলে যাচ্ছি।
বৃষ্টিতে এসে আমরা আটকে গেলাম, এই যে দাঁড়িয়ে আছি। আর সুমিত
কোথায় আটকে গেলাম? বাবা বললো যে তোমরা যাবে না, এখানে থাকবে, ওই জন্য বাবা চলে গেলো, আমরা এখানে।
না, এখানে একটা ইয়ে করে নিয়ে আমরা, জোরে বৃষ্টি পড়ছিল এতক্ষণ, একটু কমেছে। জোরে বৃষ্টিতে বাইক চালানো যায় নাকি, বেশ জোরে পড়ছিল বৃষ্টিটা। আমরা এসেছি বটতলাতে, ওখানে ganer school থেকে এসেছি আমরা বটতলাতে। আর বটতলাতে এসে এখানে আমরা একটুখানি চপ টপ খেলাম। আর সুমিত গেছে একটা জেরক্স করাতে, বৃষ্টি হচ্ছিল বলে আমরা একটু দাঁড়িয়ে আছি একটা শেডের নিচে, এই যে একটা দোকানের শেডের নিচে আমরা দাঁড়িয়ে আছি।
এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এই দেখো সমৃদ্ধ এখন দুধ খেয়ে গেল বাটিটা ধুয়ে।
এটা কি রে? তুমি নিউ গাছ করেছো?
না, এইটা তো বাড়লোই না ঠিক মতো। এই দেখো মানি প্ল্যান্টটা ঠিক মতো হলোই না, এই একখানা ইয়ে বেরিয়েছে আর একটা পাতা নষ্ট হয়ে গেল, জানি না এটা একদমই হলো না। একটু শিকারও বেরিয়েছে কিন্তু জিনিসটা একদম হচ্ছেই না। যা সমৃদ্ধ, তোর কি পড়া হয়ে গেছে?
টিভি দেখি, জামাই টিভি দেখি।
যা দেখ, ভাতটা উপর দিয়ে তারপর আমি ঘরে যাব। ভাতটা অলমোস্ট হয়ে গেছে। এই ভাতটা হতে একদম বেশি টাইম লাগে না। মাত্র বাড়িতে ঢুকলাম, আর ঢুকেই আগে সমৃদ্ধকে দুধ দিলাম, দিয়ে ভাতটা বসিয়েছি। দিয়ে এখন ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি যে অনেকে কোশ্চেন করছো যে Solaris city হ্যান্ড ওভার হওয়ার পরেই কি আমাদের Maintenance স্টার্ট হবে। তো দেখো, সবার কথা তো আমি বলতে পারবো না যে কি কে কখন বুক করেছে, কার ক্ষেত্রে কি ওরা বলেছে, কিন্তু আমরা যখন বুক করেছিলাম তখন ওরা বলেছিল যে 2 বছরের Maintenance আমরা একসাথে নিয়ে নিচ্ছি, মানে এর সাথে বুকিংয়ের সময় নিয়ে নিয়েছিল। তো তখন বলেছিল যে 2 বছর হ্যান্ডওভার পাওয়ার পরে 2 বছর আমাদের কোনো Maintenance দিতে হবে না। তো সেটাই আমি জানি আর কি আমাদের ক্ষেত্রে। এবার সবাই যখন বুক করেছে তাদের কার কার ক্ষেত্রে কি বলেছে সেটা কিন্তু আমাদের জানা নেই, কিন্তু আমরা যখন বুক করেছিলাম আমাদেরকে কিন্তু এটাই বলেছিল যে হ্যান্ডওভার পাওয়ার পরে 2 বছর কোনো Maintenance দিতে হবে না, 2 বছর পর থেকে Maintenance স্টার্ট হবে। তো এই হচ্ছে কথা, তোমাদেরকে জানিয়ে দিলাম। তো চলো আজকের মতো সকলকে টাটা।